বাংলাদেশের এক টকবগের তরুণ মাইনুল আহসান নোবেল কয়েকটি মাস আগেও যাকে নিজের পরিবার আর বন্ধুবান্ধব ছাড়া তেমন কেউ চিনত না, এখন তার পরিচিতি সারা দেশ জুড়ে, এমনকি প্রবাসীদের কাছেও পরিচিত মুখ নোবেল। ভারতের জনপ্রিয় রিয়ালিটি শো sare gama পাতে জেমসের বাবা গানটি গেয়েই এই পরিচিতি পান তিনি। নোবেলের পরিবেশনায় বাবা গানটি শোনার পর সবাই তার প্রশংসা করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় নোবেলের বাবা গানের আগুন ছড়া পারফরমেন্স। নোবেলের পরিবেশনার মুহূর্তটি ছড়িয়ে পড়ে গোটা অনলাইনে, রাতারাতি ভাইরাল হয়ে যান তিনি। প্রত্যেকের কাছ থেকে আসে অনাকাঙ্ক্ষিত প্রশংসা। প্রতিভাবান এই যুবকের প্রতি শুভকামনাও জানিয়েছেন অনেকেই। সারেগামা পায়ের বিচারক থেকে শুরু করে উপস্থাপক, এমনকি সাধারণ দর্শকেরাও তার গানে মুগ্ধ। সারেগামা পায়ের মঞ্চে একের পর এক ধামাকা দেখিয়ে যাচ্ছেন এই প্রতিভাবান যুবক। ইতিমধ্যে অনেকেই তার গানের প্রশংসা করেছেন। এবার নোবেলের গানের প্রশংসা করলেন কলকাতার বাংলা সিনেমার জনপ্রিয় নায়িকা subhashree. Subhashree বলেন, আমি টিভিতে নোবেলের গান দেখেছি, ওর পারফরমেন্স দেখে সত্যি আমি মুগ্ধ। ওর প্রতিটা গানই আমাকে মুগ্ধ করেছে। প্রিয় দর্শক, আমরাও কিন্তু নোবেলের গান শুনে মুগ্ধ। দর্শক, আপনার কাছে নোবেলের গাওয়া কোন গানটি সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের সকল খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এএসডি ওয়েবস ইউটিউব চ্যানেলে।